আপনার ফ্রিজের অবস্থা দেখেন, আপনি তো জুসের ব্যবসা করছেন।
এখন আপনার পাতাটারই আছে, আমরা গরম পানি
এই যে কালো কালো, আপনি কালো রঙের কি ব্যবহার করেন বলেন? এই যে কালো কালো এগুলো আপনার কি আছে? আর এই যে দেখেন এই পাশে কি, এটা কি পরিষ্কার থাকলো করে আপনারা তৈরি করছেন সেটা আমরা দেখবো, ঠিক আছে?
এই এই যে এই যে দেখেন
আরে কি বরফের, এই বরফ দিয়ে আপনারা কাজ করেন?
বরফের ভিতরে ময়লা, এটা কিন্তু বাইরেও না।
না না না, এই বরফ, এরকম বরফ দিয়ে তো কাজ করলে হবে না। এটা কি বললেন? ওই যে পচা পেঁপে দেখেন, বের করেন।
তিন নয় ম্যাচ।
এটা কি জিনিস বলেন তো? দুধ।
জি জি জি।
এটা তিন নয় মেয়াদ শেষ হয়ে গেছে, এটা আবার রেখে দিয়েছেন কেন, ফেলে না দিয়ে?
এই যে ফলের অবস্থা।
ওই জেলি কি কি ফল?
আপনি দেখেন কি অবস্থা, এই যে এর ভেতরে দেখেন কি অবস্থা রয়েছে ফ্রিজে, দেখেন কি কি পড়ে, পানি পড়ছে সেটার মধ্যে, কি অব্যবস্থাপনা।
বোবা এগুলো তো পচন ধরে গেছে ম্যাডাম, এগুলো হচ্ছে এই যে জুসের ভিতরে দেয়, ঢেকে কেন রাখেন না?
কালকে আনছি।
এখানে এগুলো পচা পানিগুলো পড়তেছে এটার উপরে।
আপনি নিজে কি প্রতিষ্ঠানে ঢুকেছেন কখনো? ঢুকেন,
আমি নিজেই ক্লিন করি, সময়টা অল্প সময়ের ভিতরে তো শুরু করছি, একটু বুঝতে বুঝতে সময় লাগতেছে।
ক্লিন করেন?
নতুন আমি বরফ একবার আমরা ফ্রেশ পলিতে করে আনি এবং খাবার বরফটাই আনি,
আপনার বরফটাও ময়লা, উপরে কোনো বরফে আমি ফ্রিজে পেলাম না। বরফ কোথা থেকে নিয়ে আসেন?
বরফটা আনি আমরা ওই যে এই কি স্কুল জানি এটা, এই যেন একটা বড় মার্কেট আছে, এটার ভিতরে একটা ইয়ে আছে খাবারের যে।
কিন্তু বরফে তো আমরা ময়লা পেলাম, জুসের মধ্যে বরফটা খুব সেনসিটিভ।
ভাই ময়লাটা কিসের, আপনি ময়লাটা কিসের বলেন?
প্রথম আপনার দুইটা জিনিস এনশিওর করতে হবে, বরফ কোথা থেকে আনছেন সেটা
এটা একটা পাতার, এই পাতাটারই আছে, আমরা গরম পানি
এই যে কালো কালো, আপনি কালো রঙের কি ব্যবহার করেন বলেন? এই যে কালো কালো এগুলো আপনার কি আছে? আর এই যে দেখেন এই পাশে কি, এটা কি পরিষ্কার থাকলো?
এই এই যে এই যে দেখেন,
খাওয়ার পানি এতটুকু অপরিষ্কার হলেও মানুষের ইয়ে হয়ে যায়।
না না এটা আমরা পারি না, এই যে
এই যে দেখেন এগুলো কোনোটাই আপনার কোনো পুদিনা পাতা বা কোনো কিছুই না। এই যে দেখেন এগুলো আপনার পাত্রটাই তো, পাত্রটাও তো অপরিষ্কার হয়ে রয়েছে।
এনশিওর করতে হবে।
ভাই
তাহলে আপনি
আপনার পরিষ্কার পরিষ্কার পলিথিন হতে হবে, পাত্র পরিষ্কার হতে হবে, আর বরফ তো ভালো হতেই হবে।
আমি কারখানা থেকে আসছি,
এর কোনো একটা কোনো একটা জিনিসও যদি আপনার অপর্যাপ্ত হয় তাহলে এরকম নোংরা হয়ে যাবে। দেখেন এই পাশে যে নোংরা রয়েছে, এই যে কালো কালো রয়েছে, এই যে
এটা একশো পার্সেন্ট এটা পরিষ্কার থাকা লাগবে, এটা এই ব্যাপারে আমিও নিশ্চিত করতে হবে ইনশাল্লাহ।
নিশ্চিত।
তো আমি এই লাইনে নতুন,
আর আপনার ফ্রিজ, আচ্ছা বুঝতে পেরেছি আপনার নতুন, কিন্তু আমরা যদি কোনো দেখা যাচ্ছে যে যেটা স্বাস্থ্যকর না এরকম প্রক্রিয়ায় খাবার তৈরি হচ্ছে, ওটা দেখলে তো আমাদের একটু ব্যবস্থা নিতেই হয়।
অবশ্যই নিতে হবে।
আবার এই যে ফ্রিজটা, আপনার ফ্রিজের মধ্যে আপনি নিজে একটু দেখেন ড্রাগন ফল বরফের সাথে কিভাবে লেগে আছে, আপনি নিজেই দেখেন।
যে বরফ ব্যবহার করতেছেন সেখানে ছোট ছোট ময়লা আমাদের ভিডিও রেকর্ড আছে, এবং কোথা থেকে কিনেছেন আপনি ক্যাশ মেমো দেখাতে পারছেন না, মানে আমরা ধরেই নিচ্ছি সেটা হচ্ছে আপনি মার্কেট,
বরফটা বরফ ওনারা ক্যাশ দেয় না, এমনি সব দোকানে দিয়ে যাচ্ছে আমাদের।
আপনি যদি দিতেন আমরা ওইখানে একটু দেখতে পারতাম আসলে সেটা।
আমি আপনাকে আপনাকে এনশিওর করতে পারবো, নিয়ে যেতে পারতেছি, আমি তো জায়গা চিনি।
আমরা তো নিয়ে যাবেন, আমাদেরকে রিসিভ লাগবে। এখন আপনি যদি নিয়ে যান, সে যদি অস্বীকার করে কি করবেন?
মোবাইল দাও। বরফ ফ্রেশই আসে। এখন আমার এখানে আসে
আপনার ফ্রিজের অবস্থা দেখেন, আপনি তো জুসের ব্যবসা করছেন।
এখন আপনাদের বরফের ঠিকানা আমি দিতে পারি, আমি নিজে নিয়ে যেতে
আমরা সেটা পরে মনিটরিং করব, কিন্তু বরফটা আমরা অপরিষ্কার পেয়েছি। আর আপনার ফ্রিজটার অবস্থা আপনি দেখলেন, ফ্রিজের অবস্থাও ভালো না।
হ্যাঁ দেখছি।
জমি জরিমানা আপনি তিন হাজার টাকা পরিশোধ করেন।